সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কি কারণে আসলো সেটা আপনাদের শোনানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, খুব সুন্দর লাগছে আজকে আপনার। যে ঘরে বসে আছেন ঘরটা কার?
জি ঘরটা আমারই।
বিছানা খালি কেন? স্বামী নেই?
না, স্বামী নাই এক বছর ধরে।
এক বছর ধরে স্বামী নেই।
হুম।
বিয়ে শাদী বসবেন আবার?
বসার তো ইচ্ছা আছে এই রমজান মাসে যদি কেউ আমার বাচ্চাটার সহ আমার দায়িত্ব নিয়ে পাশে দাঁড়াইতো তাহলে অবশ্যই বিয়ে শাদী করতাম।
তাই না? প্রথম বিয়ে কি ভালোবেসে করছিলেন নাকি প্রেম প্রেম করে? এই বাবা মা দিছিল?
বাবা মা দিছিল।
বাবা মা দিছিল। এই বিয়েটিকে নেই না?
না,
ফ্যামিলিতে কে কে আছে আপনার?
ফ্যামিলিতে আমার মা আছে, ছোট একটা ভাই আছে, আর কেউ নাই।
মা আছে, ছোট্ট একটা ভাই আছে না?
ভাই আছে।
অনেকদিন ধরে মনে হচ্ছে আপনি স্বামী ছাড়া। রোজা টোজা রাখছেন?
জি রাখছি আলহামদুলিল্লাহ।
কি কাজ করেন আপনি?
আমি এমনি সেলাই মেশিনে কাজ করি, এখন মেশিনটা বন্ধ নষ্ট হয়ে গেছে তো সপ্তাহখানি হইব। এখন এক বাসায় কাজ করি, এই তো আর কি।
এক বাসায় কাজ করতেছেন না?
হুম।
যাক, এখন আপনি বিয়ে শাদী বসবেন, নতুন করে জীবন সাজাতে চাচ্ছেন, কারণ আগের সংসারটা আপনার টিকে নেই, ঠিক না?
হুম।
আচ্ছা, হাতের কাজ জানেন কিছু?
হ্যাঁ জানি তো আলহামদুলিল্লাহ।
কিসের কাজ জানেন?
এমনি জামা কাপড় বানাইতে পারি।
জামা কাপড় বানতে পারেন?
হুম।
মেশিন আছে আপনার?
মেশিন ছিল, নষ্ট হয়ে গেছে, এখন আপাতত নাই।
আপাতত নেই। এখন একটা মেশিন কেউ কিনে দিলে উপকার হয় না?
হ্যাঁ অবশ্যই, যদি কেউ পাশে দাঁড়াইতো অনেক খুশি হইতাম এই রমজান মাসে।
এখন আপনি বিয়ে বসার জন্য প্রস্তুত, তাহলে মানুষের নানান কথা বলে, ঠিক না?
হুম।
নারীর জীবনে সবচেয়ে মূল্যবান জিনিস হলো তার স্বামী।
হুম।
সে স্বামীতে তো আপনার নাই, ঠিক না?
না,
রাত্রে বাসায় আসেন কয়টায়?
আমি আগেই আসি বাসায়, চারটার সময় আসি, পাঁচটার সময় আসি।
সাতটা পাঁচটা বেজে যায়।
এখন তো রমজান মাস, এখন চারটার সময় আসি।
এখন রমজান মাস চারটার সময় চলে আসেন না?
হুম।
আচ্ছা, এখন আপনি উম কিরকম ছেলে চাচ্ছেন বিয়ে বসার জন্য? বয়স্ক, জোয়ান?
বয়স যেমনই হোক তার মনটা হবে মনের মতো। তার মনটা যদি ভালো হয়, তার বাড়ি ঘর না থাক, সে যদি আমার রাস্তায় রাখে আমি রাস্তায় থাকবো।
তাই
চেহারা দেখে কি করবো, চেহারা তো আজ আছে কাল নাই, কিন্তু একটা মন সারা জীবন থাকে।
সবচেয়ে মন মানুষের সবচেয়ে বড়।
হুম, যে পর্যন্ত বাইচা থাকবো মনও তার ভালোই থাকতে হইব।
বউ মারা গেছে, বউ চলে গেছে, এই সমস্ত পুরুষ হলে আপনি বিয়ে বসবেন?
হ্যাঁ অবশ্যই বসবো, তারা বউকে ভালোবাসতে জানবে, মূল্য দিতে জানবে, তারা বউরে কষ্ট দিবে না।
তাই? আচ্ছা, তাহলে দেখা যাচ্ছে আপনার কি আরো ছেলে সন্তান হবে?
হ্যাঁ ইনশাল্লাহ হবে।
ছেলে মেয়ে কয়জন জানি বললেন আপনি?
আমার একটা ছেলে ছোট,
একটা ছেলে ছোট। কাজে যাওয়ার সময় ছেলেটা কোথায় থাকে?
ছেলের সাথে করে নিয়েই যাই, কই রাইখা যাবো, কেউ তো নাই এখানে রাখার মতো।
ছেলেটা তাই না?
হুম।
আচ্ছা, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। অনেক আপনার জীবনের কথা আমরা শুনলাম। আপনাকে অশেষ ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। পরবর্তী টিমের ভিডিওর জন্য।